আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ইনশাল্লাহ আরও নতুন কিছু শেখার চেষ্টা করব। তো চলুন আমরা বরাবরের মতো ক্রোম ব্রাউজারে চলে যাই। ওকে, ক্রোম ব্রাউজার যাওয়ার পর আমি আপনাদেরকে বলেছিলাম যে পিন্টারেস্টে আপনারা বেশি কী করবেন, সময় দিবেন। তো যাই হোক, পিন্টারেস্টে আপনারা বেশি সময় দিলে এটার কি গুরুত্ব এবং কি কি এটার ইয়ে আছে এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন আমরা চলে যাচ্ছি আপনার Adobestock ইমেজের মধ্যে। হ্যাঁ, Adobestock image contributor, তো আমরা যারা কন্ট্রিবিউটর আছি তাদের অ্যাকাউন্ট, কিন্তু Adobestock ইমেজে যাব। হ্যাঁ, এইখানে যাওয়ার পর আপনার এইখানে দেখেন হিউজ পরিমাণ আপনার ক্যাটাগরি আছে, ঠিক আছে। তো এখানে হিউজ পরিমাণ ক্যাটাগরি আছে। আমি যদি এখন এই যে দেখেন এখানে কি আছে, এখানে চারটা আছে, বিজনেস আছে, ব্যাকগ্রাউন্ড আছে, আর্কিটেকচার আছে, তারপরে অ্যানিমাল আছে। আমি যদি আর্কিটেকচারে যাই, আর্কিটেকচারে যাই গেলে আমি কি দেখতে পারি দেখেন, এখানে শুধু যে আপনার ইমেজ আছে, শুধু ইমেজ না, বরং এইখানে এই যে দেখেন বিল্ডিং আইকন, তারপর এই ক্লিপ আর্ট, হ্যাঁ, তারপর গথিক আর্কিটেকচার, এগুলো একটু উড টাইপের, উড টাইপের হলো এগুলো আপনার বিভিন্ন দেশে আপনার হিউজ পরিমাণ ভ্যালু আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এইখানে যাই। এগুলো হচ্ছে আপনার আর্কিটেকচারের যে ইয়েটা, এটা হচ্ছে আপনার এই ইমেজের জন্য ঠিক আছে আমি মনে করি আর কি, ঠিক আছে। এই যে এই ছবিগুলো ইমেজের জন্য ঠিক আছে, এবং এগুলো কিন্তু হিউজ পরিমাণ ইয়া হয় এই রিয়েল এস্টেট। আপনারা আমি যদি দেখাই আপনাদেরকে রিয়েল এস্টেট ফ্লায়ার বা রিয়েল এস্টেট পোস্টার, এগুলোর মধ্যে আপনারা এখানে যে আমি বেডরুমের যে ইমেজটা আনলাম, হ্যাঁ, আর্কিটেকচার থেকে এখানে যে এইগুলো আনলাম, এগুলো কোথায় ইউজ হয় এবং যে বিল্ডিংয়ের যে ইয়াগুলো আছে এগুলো কোথায় ইউজ হয় আমি আপনাদেরকে একটু শর্টকাটলি দেখাচ্ছি। ওকে, তো দেখেন আমি একটু দিচ্ছি রিয়েল এস্টেট, হ্যাঁ, sell flyer, flyer design, okay, flyer design. আচ্ছা, আমি যে এইখানে দিলাম, এইখানে দেওয়ার পর দেখেন এইখানে কি আসছে। আমি কেন এটা দেখাচ্ছি আপনারা একটু বুঝেন। এই যে দেখেন, সাপোজ আমি যদি এটার মধ্যে যাই, হ্যাঁ, এটার মধ্যে গেলে আপনারা কি দেখতে পাচ্ছেন, এইখানে একটা বাড়ির একটা ইয়ে আছে, তাই না? তারপর দেখেন এইখানে আছে, এইখানে আছে। তারপর আমরা যদি এইখান থেকে আর অন্য অন্য যে ডিজাইনগুলো আছে ওইগুলোতে একটু দেখি, মানে আমরা এখানে বুঝতে পারবো যে এই ইমেজের এটার কত চাহিদা, ঠিক আছে, ইমেজের কত চাহিদা এটা আমরা এই বুঝতে পারবো। তো যারা ইমেজ নিয়ে কাজ করেন তারাও কিন্তু ভালো সেল পাচ্ছেন, ঠিক আছে। তো এটা আর কি, এই যে দেখেন এখানে যত যাবেন ততই কিন্তু আপনি কি পাবেন, রিয়েল এস্টেট বা আপনার হোম রিলেটেড যত ইমেজ আছে প্রত্যেকটাই কিন্তু এখানে পাবেন। ওকে, আচ্ছা, এইটা গেল।
তারপর আমরা যদি এটা থেকে একটু বের হই, আমি একটু বের হচ্ছি, সরি এটা একদম বের হয়ে গেছে। আচ্ছা আমি আবারও যাচ্ছি এখানে। আচ্ছা এখন দেখেন এই যে সিটি স্কাইলাইন, সরি স্কাইলাইন, হ্যাঁ এই যে আপনার এখানে দেখেন এইগুলো কিন্তু আপনার সেল হয়, ঠিক আছে, এগুলো আপনার ডিমান্ড আছে। এই যে দেখেন আপনারা এগুলোর, তো আপনারা লাইন আর্ট নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। এই যে আমি এখানে দেখালাম কি বেডরুমের বা এই যে আপনার বাড়ির রিলেটেড ইমেজগুলো যেগুলো আছে, রুম, হ্যাঁ হাউস, তারপর বিল্ডিং, আপনারা এইগুলো নিয়ে ইন্টেরিয়র ডিজাইন এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। বেডরুম আছে, হ্যাঁ এগুলো থেকে আপনি কাজ করতে পারেন। কিভাবে কাজ করবেন এটা আমি আপনাদেরকে দেখাইছিলাম প্রত্যেকটা ভিডিওতেই। যে ধরেন আমি একটা এখান থেকে এই ধরেন আমি বেডরুম থেকে একটা ডিজাইন নিলাম, ওইটাকে আমি কপি করে চ্যাটজিপিটিকে বলবো আমাকে এটার এটা থেকে ইউনিক পাঁচটা বা দশটা ইমেজ প্রম্পট আমাকে জেনারেট করে দাও, তো সে কিন্তু আমাকে দিয়ে দেবে। তখন যেই ইমেজের প্রম্পটগুলো পাবো ওই প্রম্পটের মালিক কিন্তু অন্য কেউ না, প্রম্পটের মালিক কিন্তু আমি কিংবা আপনি, ঠিক আছে। আমরা যারা কাজ করেছি বা কাজ করব আমরা কিন্তু এই প্রম্পটের মালিক। সো আপনারা এইভাবে প্রম্পট জেনারেট করে আপনারা কাজ করতে পারেন। আচ্ছা, তো এইটা এই সেক্টরটা গেল। যদি প্রত্যেকটা ধরে ধরে কথা বলি তাহলে কিন্তু হিউজ পরিমাণ সময়ের দরকার। আচ্ছা আমরা আর্কিটেকচার গেল, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ড এটা তো আপনারা জানেনই। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন অনেকেই আপনার অনেক ইউটিউবার আছে, অনেক ভাইয়েরা আছে, তারা কিন্তু শুধু আপনার ব্যাকগ্রাউন্ড সেল করে মোটামুটি ভালো সেল পাচ্ছে, ঠিক আছে, অনেক সেল পাচ্ছে। আচ্ছা ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনি কাজ করতে পারেন চাইলে, ওকে। আচ্ছা তারপরে এই যে বিজনেস, বিজনেস যে ক্যাটাগরিটা আছে, আচ্ছা বিজনেসের মধ্যে কি পড়ে দেখেন, স্টক মার্কেটের, তারপর এই যে মানি আছে, হ্যাঁ অফিসের ইয়ে আছে, ক্রিপ্টোকারেন্সি আছে, হ্যাঁ তারপর আছে কি কাস্টমার সার্ভিস, কাস্টমার সার্ভিস আছে, বিজনেস প্ল্যানের যে আইকন টুলগুলো আছে ওইগুলো দেখেন, মানে এখানে অনেকগুলোই আছে। আমি এখন যদি একটা টপ নিশ নিয়ে কাজ করি বা কথা বলি তাহলে আপনারা বুঝবেন এটার ভ্যালু কেমন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক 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 চাহিদা, কারণ এগুলো হোক পিএনজি হোক জেপিজি এটার চাহিদা আছে, বিশেষ করে যারা পিএনজি নিয়ে কাজ করে এইগুলো। হ্যাঁ কিছু জিনিস আছে পিএনজির, যেমন এই যে এটা আছে, এটা পিএনজির, ঠিক আছে, এটা পিএনজির। আবার এটা তো পিএনজি হলে হবে না, এগুলো কি করে আপনার এই যে সার্কেল, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এমন সার্কেল করে এই প্লায়ার বসিয়ে বা ব্যানার ডিজাইনের মধ্যে তারা বসিয়ে দিই, আপনারা একটু রিসার্চ করলে দেখতে পারবেন ডিজাইন নিয়ে। ওকে, তো আমি আপনি তো ডিজাইন করব না, আমি আপনি কি করব, আমি আপনি ইমেজ বানাবো, ঠিক আছে। সো ইমেজ এরকম ইমেজ বানাবো, ঠিক আছে। আমাদের রিক্রাফট আছে, মিড জার্নি আছে, তারপর কোপাইলট আছে, আইডিওগ্রাম আছে, আর অন্য অন্য যে এআই আছে, আমরা ওইগুলো দিয়ে যে যেটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে ওইগুলো দিয়ে আমরা বানাবো। ওকে, তো দেখেন কিছু আমি আপনাদেরকে বলেছিলাম কিছু পিএনজি আছে, আবার কিছু আছে জেপিজি থাকলেই ভালো। যেমন এই যে দেখেন একটা পিএনজি, এই এগুলো কিন্তু পিএনজির জন্য বেস্ট। ওকে, এগুলো পিএনজির জন্য বেস্ট, বোঝাই যাচ্ছে পিএনজির জন্য। তারপর যে এই যে আইকনগুলো আছে, এই আইকনগুলোরও অনেক ডিমান্ড আছে, ঠিক আছে। তবে আমি আপনারা যারা এই রিলেটেড নিয়ে কাজ করবেন বা কাজ করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এই রিলেটেড নিয়ে যদি কাজ করেন বিজনেস ওমেন বা বিজনেসম্যান, তাহলে আপনারা পিএনজিতে রাখবেন, ঠিক আছে। আপনারা পিএনজিতে রাখবেন, ওকে, কারণ পিএনজির কিন্তু অনেক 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 চাহিদা। কারণ পিএনজিতে আপনার কোনো কিছু করতে হয় না, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় না, কোনো ঝামেলা নাই। জাস্ট আমি ডাউনলোড করল, ওই আমার বায়ার যে কাস্টমার আছে সে আমার কাছ থেকে কিনলো, কেনার পরে সে নিয়ে বসিয়ে দিল, ঠিক আছে, ওইটা আর কি, কোনো ঝামেলা নাই ভাই পিএনজি নিয়ে কাজ করলে। ওকে, আচ্ছা, আপনারা এই ক্যাটাগরিতে আপনারা কি করতে পারেন, এই পিএনজি নিয়ে কাজ করতে পারেন। ওকে, এখন আমি এটার মধ্যে একটু যাচ্ছি বিজনেসম্যান, ওই যে বললাম বিজনেস বিজনেসম্যান বিজনেস উইমেন, হ্যাঁ, আপনারা এগুলো নিয়ে কাজ করবেন, পিএনজি কিংবা জেপিজি দুইটাই, উভয়টাই কিন্তু ভালো। ওকে, তারপর আপনারা করতে পারেন বিজনেস এই আইকন বা বিজনেস এলিমেন্টস, ব্ল্যাক ভেক্টর সিলুয়েট, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। ওকে, আচ্ছা, ওয়ার্ক ক্লিপ আর্ট, এই যে এই লাইন আর্টগুলোর কিন্তু ডিমান্ড আছে ভালো মোটামুটি, ঠিক আছে। আচ্ছা, আপনারা একটু রিসার্চ করবেন আর কি, যত রিসার্চ করবেন তত আপনারা বুঝতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এই যে এইগুলো আছে, এইগুলো, এগুলোর কিন্তু ব্ল্যাক ভেক্টর, এটা তো আপনি দেখতে পাচ্ছেন ইমেজ, হ্যাঁ, মানে কালারিং ভেক্টর, কিন্তু আপনি এগুলোর আপনার ব্ল্যাক ভেক্টর আছে। তারপরে যে জিপ জিপ যে ইয়াগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি ভালো চলে। এই যে এটা, এই, এইগুলোর কিন্তু আপনার এই যে প্রেজেন্টেশন, হ্যাঁ, এগুলো কিন্তু মিটিংয়ের মধ্যে প্রেজেন্টেশনের জন্য যেই, আম, এই ইয়া করে ওইগুলোর ক্ষেত্রে আপনার প্রয়োজন হয়, ঠিক আছে। আচ্ছা, মানে দেখেন হিউজ পরিমাণ, আপনি কোনটা নিয়ে কাজ করবেন, এখানে হিউজ পরিমাণ জিনিস আছে। সো আপনারা এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। আচ্ছা, আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, আমরা আর্কিটেকচার দেখলাম, আমরা ব্যাকগ্রাউন্ড দেখলাম, আমরা বিজনেস দেখলাম, তিনটা দেখা হয়ে গেছে, ঠিক আছে। এখন একটু ড্রয়িংয়ের দিকে আসি। ড্রয়িং অনেকে আমাকে বলে যে ভাই এই লিস্ট দেন, লিস্ট দেন। আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি ওই ভিডিওগুলো যদি আপনারা একটু কি করেন, একটু স্কিপ না করে আপনারা যদি একটু ভালো করে প্রপারলি দেখেন এবং বোঝেন এবং নোট করেন, তাহলে ইনশাল্লাহ এ-, এ-, এখান থেকে অনেকগুলো নিশ পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকে নিশের ইয়াতে ভুগে যে কি নিশ নিয়ে কাজ করব, কি নিশ নিয়ে কাজ করব, ঠিক আছে। <clears throat> So তাদের জন্য এই, এই কথাগুলো আর কি। আচ্ছা, এই যে মাশরুম, হ্যাঁ, আমি মাশরুম, এখানে মাশরুম ড্রয়িং আছে, তো আমি মাশরুম নিচ্ছি। মাশরুম নিয়ে কি বলবো, আমি